Audio Jungle. Audio Jungle.
বাড়িতে কেউ না থাকার সুবাদে গৃহস্থ বাড়ি থেকে তালা ভেঙে সর্বস্ব লুট করে নিল দুষ্কৃতীরা। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে হুগলির হিন্দমোটরে। আনুমানিক আড়াই লক্ষ টাকা নগদ ও আড়াই থেকে তিন লক্ষ টাকার সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় মাথায় হাত উজ্জ্বল রায়ের। হুগলির হিন্দমোটরের বিবিডি রোডের বাসিন্দা উজ্জ্বল রায় জানান, তার বাড়ির এক অনুষ্ঠানে যোগ দিতে ছাব্বিশ তারিখ তিনি সপরিবারে দুর্গাপুর যান। তারপরের দিন বাড়িওয়ালা ফোনে বলেন, কল খোলা চাবি উজ্জ্বল রায়ের শাশুড়ির কাছে থাকায় তিনি আঠাশ তারিখ এসে তা বন্ধ করে যান। উনত্রিশ তারিখ এক পরিচিত আম দিতে আসে। তখন এসে তিনি দেখেন ঘরের তালা ভাঙা। তাদেরকে ফোন করে জানালে তারা তা বাড়িওয়ালাকে জানায় এবং তারা দ্রুত দুর্গাপুর থেকে চলে আসেন। বাড়ি ফিরে দেখেন ঘরের দরজার তালাও ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ঘরের ভিতরে ঢুকে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। পাশের ঘরেও একই অবস্থা। এই ঘটনায় আনুমানিক আড়াই লক্ষ টাকা নগদ এবং আড়াই থেকে তিন লক্ষ টাকার গহনা চুরি হয়েছে বলে জানান তারা। এ বিষয় নিয়ে তারা উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে ঘটনার তদন্ত করে অভিযুক্তদের গ্রেফতার করে তাদের হারিয়ে যাওয়া টাকা এবং গহনা ফেরত পাওয়ার দাবি জানিয়েছেন উজ্জ্বল রায়। উজ্জ্বলবাবুর স্ত্রী জানান, অতি কষ্ট করে জমানো টাকা এবং গহনা এক নিমেষে চুরি করে নিয়ে চলে গেল দুষ্কৃতীরা। এই ঘটনায় ফের একবার নিরাপত্তা প্রশ্ন চিহ্ন মুখে দাঁড়িয়ে। তাদের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ।
আর কোনো রকম কোনো কিছু হলো বছর তিনেক ধরে জমানো পাঁচশো প্রায় দেড় লক্ষ টাকার।
বছর তিনেক ধরে আমার রাখা হচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা ছিলাম না, কিন্তু বাড়িতে আমার মা যাতায়াত ছিল বলে আর আসা যাওয়া ছিল বলে তার জন্য এই লকটাকে সেরকমভাবে করিনি, কিন্তু এখানে ভেতরে আমার লকারের লকটা করা ছিল, তাই আমার লকারের লকটা এইভাবে এইভাবে ওরা মানে ভেঙেছে চোরে। আর সবচেয়ে বড় কথা, সে চুরির থেকে যদি কোনো কেউ থাকতো, যে আমার বয়স্ক মা, তাকে আসার কথা সে সেদিনকে আসতে পারেনি, তাহলে যদি কিছু প্রাণহানির তো ব্যাপার তো থাকতো না। যন্ত্রপাতি তো নিয়ে এসেছিলো, ভালোভাবেই বোঝা যাচ্ছে। এটাই একটু আমি অসুস্থ ছিলাম, আর আমার সাতাশ তারিখে একটা রিলেটিভের অন্নপ্রাশনে নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে দুদিনের জন্য আমরা ওই ছাব্বিশ তারিখ রবিবার নাগাদ আমরা রওনা হই আমার রিলেটিভের বাড়ি।
তো ওখান থেকে আমরা আসি এবং সাতাশ তারিখে খুব ঝড় বৃষ্টি হয়। তারপরের দিনে আমার বাড়ির ট্যাপ খোলা ছিল, তখন আমার বাড়িওয়ালা বলে যে তোমার ট্যাপ খোলা আছে মনে হয় একটু। তারপর আমার মাকে আমি ফোন করে বলি, মা একটু দেখে এসো। মায়ের কাছে, মা যেহেতু থাকতো আমাদের সাথে, মা চাবি ছিল, তো মা ট্যাপটা বন্ধ করে যায়, মানে আঠাশ তারিখ অবধি তখনও ঠিকঠাক ছিল।
রাতে বিকেল বেলা মা বেরিয়ে যায়।
তারপর বিকালবেলা মা চলে যায়, আঠাশ তারিখ বিকালবেলা। তার উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে সকালবেলা আমার কাজিন একজন জামাইবাবু আমার গাছের আম পাকা দিতে আসে। দিতে এসে তখন দেখছে বাইরের দরজা চাবিটা খোলা, আর তারপর দরজার ভেতরে আর একটা চাবি লক ছিল, সেটা যখন হাওয়ায় পর্দা উড়ে যায় তখন দেখছে ওটা ঝুলছে। তখন আমাদের সঙ্গে সঙ্গে ফোন লাগায় যে তোরা কোথায়। তা ওনার সন্দেহ হয় যে কোথায়। তখন আমরা তো ওনাদেরকে জানাইনি কিছু যে আমরা বাড়ি গেছি, তাই নামটা দিতে এসছে। তখন আমরা বলি আমরা তো এখানে নেই, আমি দুর্গাপুর আমরা এসেছি। তখন বলছে তোমার ঘর, তোদের ঘরে তালা ফালা সব ভাঙা। বলতে আমি তখন বাড়িওয়ালাকে ফোন করি,
দুর্গাপুরে কোথায় গেছিলেন?
মানে আমার রিলেটিভের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে।
শ্বশুর বাড়ি মানে আমার বাড়িতে গেছিল।
এবারে আমার ওখানে আমার পিসাশুড়ির মানে মেয়ের মানে নাতনির, হ্যাঁ এইবারে আমি যখন আমার বাড়িওয়ালাকে ফোন করি তখন ওনারাও এসে বলে হ্যাঁ এরম হয়ে গেছে।
তো এ- এসে কি দেখলেন আপনারা?
তারপর আমরা দ্রুত ওখান থেকে দশটা সাড়ে দশটা নাগাদ ওখান থেকে বেরিয়ে পড়ি। মর্নিং এ ঘুম থেকে উঠে শুনতে পাই, মানে ওরা এসেছিল, ওনারা এসে দেখলাম এইভাবে আমার লক ভাঙা, এরম সমস্ত
আপনারা এসে কি দেখলেন?
সব কিছু বা এগুলো এগুলো
লক ভাঙা, বিশালগুলো আমার আলমারির লক ভাঙা, আমার ভান্ডার লক্ষ্মী ভান্ডারের যে পয়সাগুলো ছিল মানে প্রায় দেড় লক্ষ পাঁচশো টাকা করে তিন বছর ধরে জমানো, পুরো ভর্তি তিনটে ভান্ডার পুরো ভাঙা বিছানা, তারপরে এরকম লক ভাঙা, আমার কিছু গয়না ছিল সেই গয়নাগুলো নেই। আমার এক লক্ষ, আমি বিশি পয়েন্টের কাজ করি, আমি সিএসপি একজন ব্যাংক অফ ইন্ডিয়ার রঘুনাথপুরে, আমার ওই এক লক্ষ টাকা ক্যাশ রাখা ছিল সেটাও নেই। এবং আমার মা পাঁচ হাজার টাকা কাপড়ের নিচে রেখেছিল, সেই পাঁচ হাজার টাকাটাও নেই। আর কিছু গয়না আমার ছিল, কিছু গয়না পরে গেছিলাম আর কিছু গয়না ছিল, তা সেই গয়না আমার কিছু নেই। আর মানে টোটাল আমার আড়াই লক্ষ টাকার মতন ক্যাশ, আর আমার গয়নাগাটি নিয়ে গয়নাগাটি এক দু আড়াই তিন লক্ষ টাকার মতন।
টোটাল কত টাকা গেছে মনে হয়? সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আর এই তো অবস্থায় দেখি আপনারা তো দেখলেন।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ অবশ্যই আমি থানাতে এসে তো আমরা দেখেই মানে স্বাভাবিক আমার এত টাকা, আমাদের তো এত মাথায় হাত না, আমার একটা ব্যবসার টাকা।
থানায় গিয়ে থানায় গেছিলাম।